আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরব থেকে আমি মোতালেব হোসেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাঝে দেখতে পারবেন সৌদি আরবের বিভিন্ন সিটির বিভিন্ন দৃশ্যগুলি। প্রিয় দর্শক, চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। প্রিয় দর্শক, রিয়াদের সেই কিংডম টাওয়ার সহ এবং বিভিন্ন সিটির বিভিন্ন দৃশ্যগুলি এই ভিডিওতে দেখতে পারবেন। প্রিয় দর্শক, আর দেরি করব না, চলুন আমরা দেখে নেই এক নজরে সৌদি আরবের সেই বিভিন্ন সিটির বিভিন্ন দৃশ্যগুলি। এটি হচ্ছে রিয়াদ। প্রিয় দর্শক, এটি রিয়াদের আবদুল্লাহ সিটি। ড্রোন দিয়ে ভিউ দেখতে অনেক সুন্দর লাগে। এটি হচ্ছে রিয়াদের কিংডম টাওয়ার। প্রিয় দর্শক, এটি 99 তলা। প্রিয় দর্শক, 99 তলা থেকে ভিউ দেখতে অনেক সুন্দর লাগে। প্রিয় দর্শক, আপনারা দেখুন এই ভিডিওর মাধ্যমে যে 99 তলা থেকে দেখতে কেমন লাগে। এটি রিয়াদ ওয়ালায়া নামক স্থানে অবস্থিত এই কিংডম টাওয়ার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 99 তলা থেকে সেই টাওয়ারের 99 তলা থেকে রিয়াদের ভিউ দেখতে পাচ্ছেন। ওয়াও, অসাধারণ! সামনে দেখা যাচ্ছে এখান থেকে সেই আবদুল্লাহ সিটি। আবদুল্লাহ সিটির সেই বড় বড় বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, ওই যে ওগুলো আবদুল্লাহ সিটির ভিতরে পড়েছে। আর এই কিংডম টাওয়ার পড়েছে ওয়ালায়া নামক স্থানে। প্রিয় দর্শক, আপনারা যদি এই রিয়াদে কখনো আসেন এবং এই কিংডম টাওয়ারে উঠতে চান 99 তলায়, তাহলে 100 রিয়াল টিকিটের ফি দিতে হবে। 100 রিয়াল দিয়ে টিকিট নিয়ে 99 তলায় উঠতে হবে। এখান থেকে দেখেন আবদুল্লাহ সিটি অনেক কাছে দেখা যায়। ভিডিওর মাধ্যমে অনেক কাছে দেখা গেলেও অনেক দূরে।
আমরা এখন রিয়াদের ভিতরে আছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে দেখেন বিভিন্ন দেশের লোক এসে ঘুরছে, এনজয় করছে। তো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে রিয়াদের সেই দৃশ্যগুলি। এটি হচ্ছে রিয়াদের ভিতরে। এখান থেকে আমরা আবার চলে যাব সেই সৌদি আরবের বিখ্যাত খেলা, সেটি হচ্ছে এই উটের দৌড় খেলা। সেই উটের দৌড় খেলা দেখতে যাব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উটগুলি নিয়ে যাওয়া হচ্ছে। মূলত এই উটগুলি দিয়েই দৌড় প্রতিযোগিতা দেওয়া হয়। আমরা সেই দৌড় প্রতিযোগিতা একটু পরে যাব। আপনারা এখন দেখছেন সেই মরুভূমির ভিতরে মাজরা, মাজরা বলা হয় সৌদি আরবের, যেখানে উট বা ছাগল, দুম্বা, বকরি যেগুলো যেখানে পালা হয় মরুভূমির ভিতরে, সেখানে সেগুলোকে আরবিতে মাজরা বলে। দেখেন এখানে এই বিভিন্ন দেশের মানুষ আসে, এসে সেগুলোতে কাজের জন্য এসে সেগুলো পালে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই সৌদি আরবের মরুভূমি। মরুভূমির পাশেই গড়ে উঠেছে শহর, আপনারা দেখতে পাচ্ছেন। সৌদি খেজুর, সৌদি খেজুরগুলো থরে থরে সাজিয়ে রেখেছে এখানে বিক্রি করার জন্য। সেই বাজারের পাশেই রয়েছে বিশাল বড় এক হোটেল, বা সৌদি ভাষাতে, আরবি ভাষাতে মাতাম বলে। তো সেই সৌদি আরবের বিখ্যাত খাবার খ্যাপসা, সেই খ্যাপসা এখানে পাওয়া যায়। আপনারা আসলে খেতে পারবেন। এটি হচ্ছে সৌদি আরবের আলুলা। প্রিয় দর্শক, এখানেই সেই হাজার হাজার বছর আগে সামুদ জাতি বসবাস করত। আল্লাহর হুকুম না মানার কারণে আল্লাহ তাআলা গজব দিয়েছিলেন এবং ধ্বংস করে দিয়েছিলেন এবং হাজার হাজার বছর পানির নিচে ছিল এগুলি। আর সেইগুলি পানির নিচে থাকার কারণে এরকম অদ্ভুত আকৃতির হয়েছে। এটি সেই আলুলা শহরের পাশেই গড়ে উঠছে ইমারত, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
সৌদি আরবের সবজি মার্কেট, এটি সৌদি আরবের রিয়াদের আল আজিজিয়া স্থানে অবস্থিত। এখান থেকে পাইকারি দরে সবজি কিনে নিয়ে বিভিন্ন দেশের মানুষ, আমাদের বাঙালি ভাইয়েরাও অনেকেই ব্যবসা করে, টাকা ইনকাম করে এখান থেকে সস্তা দামে কিনে নিয়ে। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি সেই স্থানে যেখানে উটের দৌড় খেলার প্রতিযোগিতা হয়। আমরা সেই স্থানে আসছি। আমরা এখন দেখব উটের সেই দৌড় খেলা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই বেদুইন সৌদিরা এখানে আসছে এবং নাম লেখাচ্ছে কে কে প্রতিযোগিতায় দিবে উটের। আপনারা দেখতে পাচ্ছেন বেদুইন সৌদিরা এখানে আসছে। বেদুইন বলা হয় মানে অসহায় গরিব সৌদি যারা, তাদেরকে বেদুইন বলা হয়। তারা দেখেন এখানে আসছে প্রতিযোগিতা দেওয়ার জন্য। আমরা চলুন দেখি সেই ঘুরে ঘুরে সেই প্রতিযোগিতার উটের দৌড় খেলা দেখব।
إذن بسم الله وعلى بركة الله انطلق الشوط الثاني للقعدان المفاريد من المسافة 1500 متر، وانطلق بانطلاقة عنتر ومع
ওয়াও, অসাধারণ! আসলেই উটের রেস খেলা, দৌড় খেলা দেখতে অনেক মজা লাগে।
سالم بن مبروك الرشيدي على المقدمة على الصدارة. ثاني المراكز وصل مدهش وانطلق مدهش وعادل بن صالح الجبل على ثاني المراكز، ثالث الأسماء وصل عيساوي ومبارك بن سمران الشروري على ثاني المراكز، ولكن التدخل من قبل على ما يبدو للذيبة وعامر بن أهداء الشمري على ثالث المراكز.
আপনারা দেখছেন ড্রোন শটের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে গাড়ি এবং মাঝখানে সেই উটের রাস্তা করে দেওয়া হয়েছে। যার উট ফার্স্ট হবে তাকে পুরস্কার দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মরুভূমির ভিতরে সেই উটের দৌড় খেলার সেই প্রতিযোগিতা।
رابع الأسماء العيساوي ومبارك بن سمران الشروري على رابع المراكز. خامس الأسماء وصل شاهين وعزيز بن صياح الشمري على خامس المراكز. هكذا أذعنا لكم.
ও অসাধারণ! সৌদি আরবের মাছ, সৌদি আরবের সাগরের, সৌদি আরবের সেই মাছ দেখতে পাচ্ছেন। মাছকে আরবিতে বলা হয় সামাক। সৌদিরা দেখতে পাচ্ছেন সেই নদীর মাঝখানে এসে মাছগুলো শিকার করছে। আসলে দেখতে অনেক সুন্দর লাগে সাগরের মাঝে। প্রিয় দর্শক, আপনারাও দেখেন এবং এনজয় করেন।
ও কত সুন্দর দেখতে, উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগে সাগরের সেই দৃশ্যগুলি অনেক সুন্দর লাগে। আমরা এখন আছি সেই সৌদি আরবের দাম্মাম, যেখানে সাগর অবস্থিত দাম্মামের পাশে। চলে আসলাম মদিনাতে। প্রিয় দর্শক, আমরা এখন ঘুরে ঘুরে দেখব মদিনার সেই স্থান যেখানে হাজার হাজার মুসলিম জাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করতে আসেন। বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রির মানুষগুলো এখানে আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায়। আপনারা দেখতে পাচ্ছেন উমরা করার জন্য বা হজ করার জন্য মক্কাতে আসেন এবং সেখান থেকে মদিনাতুল মুনাওয়ারায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করেন। প্রিয় দর্শক, এটি সেই মদিনা শহর যা আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই ঘুমিয়ে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার সুপার মার্কেট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মদিনার সেই মার্কেট। এখানে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করতে আসেন তখন এই সুপার মার্কেট থেকে অনেকেই অনেক কিছু কিনে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন মদিনাতুল মুনাওয়ারা। এটি হচ্ছে মক্কা প্রবেশের সেই কোরআন শরীফের রেয়াল গেট। এখান দিয়েই প্রবেশ করতে হয় মক্কা নগরীতে।
এটি হচ্ছে দাম্মাম। দাম্মাম এখানেই সাগরের পাশেই গড়ে উঠেছে মাছের সেই মার্কেট, মাছের বাজার, যেখানে দাম্মাম সেই সাগর থেকে মাছ ধরে এই বাজারে এনে বিক্রি করেন এবং বিভিন্ন দেশের মাছও এখানে পাওয়া যায়। এটি হচ্ছে দাম্মামের সেই ফিশ মার্কেট। এখান থেকেই বিভিন্ন রকমের মাছ কিনতে পাওয়া যায়।